নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সকাল সকাল বৃদ্ধির কাজ সুসম্পন্ন হওয়ার পর সকলেই প্রস্তুতি নেয় গায়ে হলুদের জন্য। আবার বসিরহাট থেকে কৃষ্ণনগরের দূরত্বের কথা মাথায় রেখে খুব সকাল সকালই বর আনতে যাওয়ার প্রস্তুতিও শুরু হয়ে যায়। বাড়ির দুই জামাই মিলে বেরিয়ে পড়ে ছোট জামাইকে আনতে। এর কিছু সময়ের মধ্যেই গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসে পৌঁছান বোনের হবু শ্বশুরবাড়ির হবু আত্মীয়রা। বাড়ির সকলে মিলেই হাতে হাতে তত্ত্ব ঘরে নিয়ে আসেন। ছোটরাও বা বাদ যাবে কেন? এরপর একে একে সব তত্ত্ব সাজিয়ে রাখা হয়। তত্ত্বের ডালার সংখ্যা এতটাই বেশি যে সাজিয়ে রাখতে পাত্রের ভাইও সাহায্যের হাত বাড়িয়ে দিল। আর হ্যাঁ, জানেন তো, এই ভাইটিরও কিন্তু বিয়ের সানাই বেজে গেছে। বোনের বিয়ের ঠিক পরদিনই ওদের বিয়ে, অর্থাৎ একই বাড়িতে পরপর দুই দিন দুই ভাইয়ের বিয়ে। কি দারুণ মজা না? কত বড় একটা মাছ এনেছে তত্ত্বে। বোনও গায়ে হলুদের শাড়ি পরে একেবারে রেডি, কিন্তু ওর মনটা তখন একটু খারাপ। বাইরে তখন অঝোরে বৃষ্টি পড়ছে, সেই দুশ্চিন্তায় ওর মন খুবই খারাপ হয়ে যায়। যদিও সুসংহতভাবে গায়ে হলুদের আচার শুরু হতে দেখে এবং সকলকে খুব আনন্দ করতে দেখে কিছু সময়ের মধ্যে ওর মুখেও চওড়া হাসি ফুটে ওঠে।
কিছু অমূল্য ছবিও ধরে রাখলাম আমার ক্যামেরায়। ওর জীবনটাও এমনি হাসি মজায় কেটে যাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। এইভাবে আনন্দে হই হুল্লোড়ে সুসম্পন্ন হলো বোনের গায়ে হলুদ পর্ব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার বোনকে অনেক অনেক আশীর্বাদ করে যাবেন ওর আগামী দিনের জন্য। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। বিয়ের রাতের ছবি নিয়ে ফিরবো আমি আমার পরের ভিডিওয়। আজকের মতন টাটা, ভালো থাকবেন।